আসসালামু আলাইকুম একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের আইসিটি বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে মোবাইল যোগাযোগের টপিক থেকে। দুটি ডিভাইসের চলমান তারবিহীন যোগাযোগই হলো মোবাইল যোগাযোগ। মোবাইল ফোন বা সেলফোন, যে ফোনের মাধ্যমে চলমান অবস্থায় কথা বলা যায় তাকে বলা হয় মোবাইল ফোন বা সেলফোন। মোবাইল ফোনে কথা বলার জন্য অনেকগুলো সেল থাকে এবং প্রতিটি সেলের একটি করে বেজ স্টেশন থাকে। এখানে একটি সেলের ক মোবাইল এবং আরেকটি সেলের খ মোবাইলের সাথে যোগাযোগের জন্য যে মাধ্যমটি ব্যবহার করা হয় তা চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। এরপর দেখো বিভিন্ন প্রজন্মের মোবাইল ফোন বৈশিষ্ট্য, সম্পর্ক ও পার্থক্যের তুলনা। বিভিন্ন প্রজন্মের মধ্যে প্রজন্মের বিষয়গুলো, প্রথম প্রজন্ম বা ফার্স্ট জেনারেশন, দ্বিতীয় প্রজন্ম, তৃতীয় প্রজন্ম, চতুর্থ এবং পঞ্চম প্রজন্ম। এর সময়কাল হলো প্রথম প্রজন্ম 1979 থেকে 1990 এর সময়, দ্বিতীয় প্রজন্ম হলো 1991 থেকে 2000 সালের সময় পর্যন্ত, তৃতীয় প্রজন্ম হলো 2001 সাল থেকে 2008 সাল পর্যন্ত, চতুর্থ প্রজন্ম হলো 2009 থেকে 2020 সাল পর্যন্ত, পঞ্চম প্রজন্ম হলো 2020 থেকে বর্তমান পর্যন্ত চলতেছে। এরপর হলো সিগন্যালের প্রকৃতি। প্রথম জেনারেশন যেটি ছিল সেটি হলো যে অ্যানালগ পদ্ধতি, দ্বিতীয় জেনারেশন থেকে শুরু হয় ডিজিটাল পদ্ধতি, এটি ডিজিটাল, এরপরে সবগুলোই ডিজিটাল পদ্ধতি ছিল। এরপর থেকে এই প্রযুক্তির স্ট্যান্ডার্ডটা এটি তেমন একটা আসে না। এরপরে হলো যে ডেটা রেট, এটির খুবই কম ছিল 1 kbps, এরপর থেকে এগুলো বেশি ছিল, এটি একটু ভালো করে দেখে নিবে। চলন্ত অবস্থায় যোগাযোগ প্রথম প্রজন্মে সেটি অসম্ভব ছিল, এরপর থেকে এটি সম্ভব হচ্ছে। এরপরে রয়েছে আন্তর্জাতিক, এটি হবে রোমিং ব্যবস্থা। আন্তর্জাতিক রোমিং ব্যবস্থা প্রথমে সীমিত ছিল, এরপর থেকে চালু হয় এবং বর্তমান পর্যন্ত চালু আছে। এরপর রয়েছে প্রিপেড পদ্ধতি। প্রিপেড পদ্ধতি প্রথম প্রজন্মে ছিল না, এরপর থেকে চালু হয় এবং বর্তমান পর্যন্ত চালু আছে। অন্যান্য বৈশিষ্ট্য ও এর ব্যবহার, সেমিকন্ডাক্টর ও মাইক্রো প্রসেসরের ব্যবহার তখন ছিল। এরপরে সার্কিট সুইচ, MMS, SMS এগুলো চালু হয়। এরপরে চালু হয় তৃতীয় প্রজন্মে প্যাকেট সুইচিং, ভিডিও কল ইত্যাদি, 3D TV. এরপরে পঞ্চম প্রজন্মে মোবাইল ফোন, 4K TV, 4K TV চালু হয়। এই বিষয়ের উপর বইয়ে যেসব লেখা রয়েছে, বইয়ে এইসব লেখাগুলো তোমরা একটু দেখে নিবে। দুটি ডিভাইসের মধ্যে চলমান স্থির অবস্থা ও তারবিহীন যোগাযোগের মাধ্যমকে যোগাযোগ বলে। প্রত্যেকটি সেটে একটি করে বেস স্টেশন থাকে। এরপরে এখানে লেখাগুলো একটু তোমরা কষ্ট করে দেখে নিবে। বিভিন্ন প্রজন্মের মোবাইল ফোন 5টি প্রজন্মে ভাগ করা হয়। এটিকে কত সাল থেকে করা হয় তাও একটু কষ্ট করে দেখে নিবে। AMPS analogue system ব্যবহার করে যোগাযোগ স্থাপন করতো তখন। এরপরে এগুলার এছাড়া রোমিং ব্যবস্থা সীমিত ছিল। দ্বিতীয় প্রজন্মেরগুলো একটু কষ্ট করে দেখে নিবে। এরপর রয়েছে তৃতীয় প্রজন্ম। তৃতীয় প্রজন্মের ডেটা ট্রান্সফার রেটও কেমন ছিল, 2 Mbps এর বেশি। এগুলো তৃতীয় প্রজন্মের মোবাইল। এরপরে চতুর্থ প্রজন্মেরগুলো একটু দেখে নিবে। Land area network, wide area network এগুলো একটু কষ্ট করে দেখে নিবে। পঞ্চম প্রজন্মেরগুলো বর্তমানে যেসব স্মার্টফোন, মোবাইল ফোন চলছে এগুলো পঞ্চম প্রজন্মের।